যে আউলিয়া কেরামদের কারামত সত্য। আপনারা কি বলেন, ওলিদের কারামত সত্য না মিথ্যা? নবীজির মুজিজা সত্য না মিথ্যা? আস্তে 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 আস্তে। নবীদের মুজিজা সত্য না মিথ্যা? ওলিদের কারামত সত্য না মিথ্যা? তো আমার রাসূল বলেছেন, আল বিলায়াতু জিল্লুন নবুয়ত, বেলায়ত হলো নবুয়তের ছায়া মুবারক। নবুয়তের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত ওলি আল্লাহ হওয়ার দরজা খোলা। সুবহানাল্লাহ। ওলি আল্লাহ হইতে গেলে কামাল পাস লাগে না, ওলি আল্লাহ হইতে গেলে মাস্টার্স পাস লাগে না। সিন যে যে চালায় সেও ওলি হইতে পারবে। কোদাল দিয়া যে মাটি, আমি হাত এইভাবে বললে তো সুবহানাল্লাহ বলবেন আপনারা। কোদাল দিয়া যে মাটি কাটে সেও ওলি হতে পারবে। যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে সেও ওলি হইতে পারবে। এই যে যুবকরা আসছে এই বয়সেই ওলি হয়ে যেতে পারবে। মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, ওলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়। এই কথাগুলো খারাপ লাগতেছে? আমি খুব টু the পয়েন্টে কথা বলবো, রাত্র বেশি তো, খুব বেশি লম্বা চূড়াও না কমও না, একদম মিডিলে থাকবো, কিন্তু আমার সাথে আওয়াজ করবেন। তো ওলি আল্লাহরা রওজাতে জিন্দা না মরা? ওলি আল্লাহরা রওজাতে খাবার খায় কি খায় না? ওলি আল্লাহরা দুনিয়াতে থাকা অবস্থায় দেখবেন পাসপোর্ট লাগে বাইরে যাইতে, শরীয়তে পাসপোর্ট লাগে, শরীয়তে পাসপোর্ট লাগে। কিন্তু ওলি আল্লাহরা দুনিয়া থেকে যাওয়ার পরে আর পাসপোর্ট না, এরা যেখানে খুশি সেখানে ঘুরতে পারে। আরো বড় করে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলি, ওলি আল্লাহ দুনিয়াতে ছিল, ওলি আল্লাহ দুনিয়াতে থাকবে, কিয়ামত পর্যন্ত ওলি আল্লাহ হওয়ার সুযোগ আছে না নাই? তো ওলি আল্লাহদের সঙ্গে সম্পর্ক রাখলে লাভ না লস? হাদিসে কুদসির মধ্যে আসছে, ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া। আমার মাদ্রাসা ছাত্ররা কাজে লাগবে, শুনেন, তরুণ আলেম যারা আছেন তারা খেয়াল করবেন। বলা হচ্ছে যারা আমার বন্ধুদেরকে ভালোবাসবে, যারা কাউকে ভালোবাসবে আমি আল্লাহর জন্য, দুনিয়ার জন্য না। কার জন্য? আল্লাহ বলেন যেই লোকটা অন্য কাউকে ভালোবাসবে আমি আল্লাহর জন্য, ওয়াজাবাত মাহাব্বাতি, ওই লোকটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। আর বড় করে বলেন সুবহানাল্লাহ। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, এই খোলারাতে হাদিস এবার একটা প্রথম পড়তেছি। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্য যদি আমার বান্দাগুলো প্রেমিকদের সঙ্গে বসে, আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ ওই বান্দাদেরকে আমি আল্লাহ ভালোবাসা ওয়াজিব হয়ে যায়। তো আমরা কি মাহফিলে বসছি তাহিরির জন্য না আল্লাহর জন্য?
আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই বসছি। আর তাহির হুজুররে আমরা পছন্দ করি, আবুল কাশেম ফজলুল হক হুজুর, মুদ্দাজুল আলী হুজুরকে পছন্দ করি, ফুরকান পাগলারে পছন্দ করি, কারণ এই লোকগুলো আল্লাহর পাগল। আর আল্লাহর পাগলদেরকে ভালোবাসলে আল্লাহ আমরা ভালোবাসবে। কথা বলেন ঠিক না বেঠি? এরপর বলছে ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, এর মানে কি জানেন? এর মানে হলো যদি কেউ যদি কারো সঙ্গে সাক্ষাৎ করে আমি আল্লাহর জন্য, আপনারা যা আসছেন সাক্ষাৎ হচ্ছে না আমাদের সাথে, আমরা একজন পাশাপাশি বসছি একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, ঠিক না বেটি? ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, যদি কোনো ব্যক্তি একজন আরেকজনকে ভালোবাসে আমি আল্লাহর জন্য, একজন একজনের সাথে সাক্ষাৎ করে আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ তাকে ভালোবাসা ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালিল মুতাবাজিলিনা ফিয়া, যদি একজন আরেকজনরে দান করে আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ তাকে ভালোবাসা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং এই ভালোবাসার মানুষগুলোর দাম এত বেড়ে যায় যে তারা যখন তারা এমন ভাবে আমি আল্লাহর নিকটে চলে আসে, যেই হাত দিয়া তারা ধরে সেই হাতের ভিতরে আমার রহমত জারি হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। যেই চোখ দিয়ে তারা দেখে সেই চোখের মধ্যে আমার রহমত জারি হয়ে যায়। আর যখন চোখের মধ্যে রহমত জারি হয়ে যায়, ইত্তাকু বিফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তাদের চোখের মধ্যে আল্লাহ এমন একটা নূর দেয়, সেই নূরের আলোতে আপনি যদি মহব্বতে পড়ে যান আপনার মুর্দা কলব জিন্দা হয়ে যাবে। তো সেই আল্লাহর ওলিদের ভালোবাসা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। খবরদার, আমার বন্ধু যারা হবে, আমার প্রেমিক যারা হবে, দুনিয়াতে চলবে ফিরবে খাইবে ঘুমাবে, তাদের কোনো ভয়। 1 2 3 5 6 7 8 9 ময়কার মা মলয় আল্লাহ, কিন্তু আমি ভয় পাই না। কিরে ভয় পাই না জানেন? আমি সুর না। কথা কোন ঠিক না বেঠি? আমি অন্যায় করি নাই। সৎসাহস আছে না নাই? আমাদের সাথে আল্লাহর ওলিগণ আছে না নাই? তো ওলি আল্লাহদের সঙ্গে থাকলে লাভ আছে না নাই?
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
যারা ইমানদার তারাই আল্লাহরে ভয় করে, যারা ইমানদার তারাই আল্লাহরে ভয় করে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহর ওলিদের কাছে যাওয়ার দরকার আছে না নাই? সোহবতে কি মেলে? আল্লাহ মিলে। সোহবতে কি মেলে? আল্লাহ মিলে। এই জন্য সোহবতে আউলিয়া, সোহবতে আউলিয়া। কারণ আল্লাহর ওলিদের সংস্পর্শে গেলে লাভ আছে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। চিৎকার মেরে কোন ঠিক কিনা?
এই যে রবের জিকির করলাম, আমরা কি মালিকরে দেখছি? আল্লাহর কি দেখছি? দেখি নাই। এরপর আমরা মালিকের জন্য কত পাগল। হাঁস আছে না, হাঁস? হাঁস যখন কেউ পালে, সন্ধ্যাবেলা যদি দুইটা হাঁস ঘরে না আসে, মালিককে ঘুইরা ঘুইরা হাঁসকে তালাশ করতে যায়। কথা কন ঠিক কিনা? মুরগি যদি ঘরে না আসে, মালিককে খুঁজে, কি গো তোমার ঘরে আমার মুরগিটা আইসিনি? সাধারণত মুরগির মালিক খুঁজে বাচ্চাটা কই গেছে। ও মালিক, মালিক, আমরা তোমার রহমতের ভিখারি, তুমি যদি আমরা তাড়ায় দাও যাওয়ার কোনো জায়গা, আমরা হয়তো শয়তানের পাল্লায় পড়ে গেছি গা হারায়া। ও মালিক, আপনার রহমতের চাদর দিয়ে আমরা ডাইকা নেন। যদি কন্যা সুবহানাল্লাহ কন। মালিক কয়, তুই নিরাশ হইস না, আমি তো সীমা দেই, আবার আমি আল্লাহ তার কাছে টাইনা নেই, তুই শুধু তওবা কর। ওলি আল্লাহর দরবার আজকে যে আসছেন, মাহফিল তো সবই হয়, দেখেন তো হাজার হাজার লোক কেমনে বইয়া রইছে। নিঃসন্দেহে এখানে একটা রহমত আছে না নাই? আমার পূর্বে যে আমার উস্তাদ আলোচনা করেছে, উনি কি আলোচনা যে করছে আপনি বুঝছেন তো? সাধারণ কোন ব্যক্তিরা কিন্তু তিনি, যার কথা বিশ্বের শুনে মারহাবা জোরে বলেন, যিনি আন্তর্জাতিক স্কলার, এরা হইল প্রকৃত শাইখ, আর যেগুলো আছে সেগুলো সব জাল শাইখ। কথা কোন ঠিক কিনা? যারা বলি আল্লাহর মাজার ভাঙ্গে, এরা কি শাইখ হতে পারে? যারা বলে তারাবি নামাজ 8 রাকাত, এরা কি শায়েখ হতে পারে? যারা বলে মাকে সালাম করা শিরিক, এরা কি শায়েখ হতে পারে? এই জন্য ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর কাছে যাও, গেলে সত্য কথা পাইবা। সুদখোরের কাছে গেলে সুদ পাইবা, ঘুষখোরের কাছে পাইলে ঘুষের সন্ধান পাইবা, সুরের কাছে গেলে সুরের সন্ধান পাইবা, ওলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাইবা। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কোন।
আমার যুবক ভাইয়েরা, আল্লাহর ওলি যারা হয়েছেন তারা আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবেসেছেন। নবীর ভালোবাসা ছাড়া কেউ ওলি হতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি আল্লাহর বন্ধু যারা হবে এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই। আর আমার প্রেমিক যারা হবে, ডানে তাকে গ্রাস করবে, বামে তাকে গ্রাস করবে, সামনে তাকে গ্রাস করবে, পিছনে গ্রাস করবে। 72 দল আছে না নাই? একটা মাত্র দল জান্নাতে যাবে, সেই দলের নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাআত। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বান্দারে, চতুর্দিকে যদি তোর শত্রু থাকে, তোর অন্তরের মধ্যে শুধুমাত্র আমি আল্লাহর নামটা ভয়ের সঙ্গে নে। তোর কলবে যদি আমি আল্লাহর ভয় থাকে, আমি তোরে ওই অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাব।
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহর বন্ধু যারা হবে, আল্লাহর ওলি যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাবেন। আপনারা জবান খুলে বলেন রহমত দেওয়ার মালিককে,
আর জবান খুলে কন্যা রহমত দেওয়ার মালিককে।
এই জন্য আমার যুবক ভাইয়েরা খুব মনোযোগ দিবেন। ওলি আল্লাহ হলো দুই কিসিমের, একটা হলো রিয়াজতের ওলি, আর এক প্রকার ওলি হলো মাদার জাত ওলি। সুবহানাল্লাহ। যে নামের উপরে দরবার গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, তিনি সাধারণ কেউ না, তিনি হলেন মাদারজাত ওলি। মাদারজাত ওলি মানে হলো মায়ের পেট থেকে ওলি হইয়া দুনিয়াতে এসেছে। গোলাম, এটা কি সাধারণ জিনিস নাকি? যে জন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। সুবহানাল্লাহ।
ওরে তার কাছে যার চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা।
সুবহানাল্লাহ কইতেন কেন? এ আমার বাবারা, এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান মার পেটের মধ্যে ছিল রে। একটা হলো হযরতে ঈসা রুহুল্লাহ, যার বাপ সারা পোলায়, বাপ নাই। মরিয়ম বিয়া হইছে না বাচ্চা হইছে গা? সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ মা বাপ ছাড়াও পারে, বাবার বাপ ছাড়াও পারে, বাপ মা দিয়াও পারে। এই পৃথিবীতে একটা বাচ্চা মার পেটে ছিল, ঈসা আলাইহিস সালাম, তার মা মরিয়মের পেটে ছিল। মা শুয়া শুয়া পুলা লোকে কথা কইতো, পুলো পেটের থেকে মার সাথে কথা কইতো। এটা বলে ঈসা রুহুল্লাহ। আর একটা বাচ্চা ছিল মার পেটে, এটা হলো বেলায়েতের হিসাব নিকাশ গাউসে পাক। উনি যখন মার পেটে ছিল তখন ফাতেমা, গাউসে পাকের আম্মার নাম কি? উম্মুল খায়ের ফাতেমা। ফাতেমা যখন হাসি দিতেন, হাসি দিয়া যখন বলতেন আলহামদুলিল্লাহ, গাউসে পাক মার পেট থেকে মায়ের হাসির জবাব দিয়ে দিত। কারণ তিনি সাধারণ ওলি না, তিনি হলো মাদার জাত ওলি। কথা বলেন ঠিক কিনা? যে সন্তানটা পেটের থেকে হাসির উত্তর দেয়, এটা কি ওই সন্তানের কারামত নয়? মাদার জাত ওলি। হুজুর গাউসুল পাক আব্দুল কাদের জিলানী তিনি এমন ওলি, ভূমিষ্ঠ হওয়ার পর বোঝা গেছে কেমন ওলি। তিনি ছোটবেলায় যখন বন্ধু ছোট বাচ্চাদের সাথে ঘুরতেন, হঠাৎ করে একটা লোক বলতো, এই বাচ্চারা রাস্তা ক্লিয়ার করে দাও। সুবহানাল্লাহ। বাচ্চারা বলতো, কিরে এখানে মানুষ নাই, আওয়াজ হলো কোত্থেকে? বাচ্চারা তখন গাউসে পাককে জিজ্ঞেস করে, হে আব্দুল কাদের, আপনি আসছেন একলা, কে যেন আমরা বলছে রাস্তা ক্লিয়ার করে বিছানা করে দেওয়ার জন্য, আমরা তো চিনলাম না। গাউসে পাক বলতেছেন, এটা একটা নিয়োজিত ফেরেশতা।
আপনার ক্ষেত্রে আইবনি এরকম? এই কথাগুলো যখন বলি অনেকে মনে করে আমরা কিচ্ছা কই। এগুলা কিচ্ছা না, এগুলা কারামত। কারামাতুল আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত হলো সত্য। কথা বলেন ঠিক কিনা? যারা অস্বীকার করবে বিপদ ডেকে আনবেন না প্লিজ। ছোট্ট বাচ্চা যে মাদারজাত ওলি, তার প্রমাণ লাগবে না? লাগবে। মা কি করছেন, বাচ্চাকে নিয়ে হুজুরের কাছে নিয়ে গেছে। হুজুরের কাছে নিয়ে বলতেছেন, হুজুর আমার সন্তানটাকে আপনি তেলাওয়াত করান। ছোট বাচ্চা নিয়ে যায় না মক্তবে, নিয়ে গেছে। এই যুবক শুনেন না কি হয়। কিন্তু দেখা গেল বাচ্চা যখন নিয়ে গেছে, উস্তাদ যদি কয় পড়ো আউযুবিল্লাহ, ছাত্র পড়ে বিসমিল্লাহ। উস্তাদ যদি পড়ে আলিফ, ছাত্র কয় বা। উস্তাদ যদি কয় পড়ো আলিফ লাম মিম, ছাত্রটাকে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। দেখ তুমি কেমনে শিখছো এগুলা? তুমি পাইরা পাইরা আমার কাছে কথা বলতেছো। তোমার মা কি তোমার শিখাইছে নাকি? ছোট্ট বাচ্চাকে আমার মা শিখাইছে না, আমি মার কাছ থেকে শিখছি। মা শিখাইছে না, আমি শিখছি। এটার ভিতরে খেলা আছে না নাই? প্রেমের আগুন জ্বলে। তুই অন কয়ালাস না, আমার কিন্তু কইতে দিস না। আমার হুট করে আমার মুখ থেকে টান মারস কি লাগে না? আমি তো লাইনটা ধরাই দিতাম না, লাইনটা ধরাই দিতাম নি। এটা ওলি আল্লাহর দরবার না, এটা এ দরবারের শান চলতো না ইনশাআল্লাহ। মারহাবা কোন কি লেগা?
ওলি আল্লাহর শান চলবে, নবীর শান চলবে, আল্লাহর জিকির চলবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্য, নবীর অনুসরণ, আউলিয়া কেরামের অনুকরণ যারা করবে তারাই হলো সুন্নি, সুন্নি, সুন্নি। হাত তুলে বলুন ঠিক কিনা?
আল্লাহু আকবার। আর ধরুন আল্লাহু আকবার। আল্লাহর অনুকরণ, আল্লাহর আনুগত্য দরকার আছে না নাই? এই যুবক, হাসির খোরাক দিচ্ছি না। এটা 3 নম্বর মাহফিল আমার। কয় নম্বর? দিনে করছি বিয়ানি বাজার, এখন করছি নয়া বাজার, আর এখন আইছি প্রতাপী। গতকাল একটা করছি বানিয়াচং, এরপরে করছি জগন্নাথপুর, এরপরে করছি মাধবপুর, এর আগের দিনে করছি চট্টগ্রাম হাটহাজারী, রাত্রিকে করছি চন্দনাইশ। মোট 3 দিনে মাহফিল হলো 8টা। কয়টা? কয়টা? 8টা মাহফিল 3 দিনে। আর 3 দিনে ঘুমাইছি 5 ঘন্টা। কয় ঘন্টা বাবু? এরপরে যে কথা বলতেছি মনে হইব ঘুমাই টুমাই উঠতেইছি, ঘুমাই টুমাই মনে উঠতেইছি।
ঠিক কিনা বাবা?
বেটা, আল্লাহর জিকির করতে করতে ফানা ফিল্লা হয়ে যাও। প্রয়োজনে জিকির করতে করতে তোমার মৃত্যু হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠে?
দুই হাত তুলে বলো ঠিক কিনা?
এই প্রতাপী দরবার শরীফ গতানুগতিক অন্য দরবারের মতো না, এটা এশকের দরবার। কথা বলেন ঠিক না বেটে? এটা পাগলের দরবার, এটা আশেকের দরবার, এটা মদিনাওয়ালার দরবার। শরীয়তে প্রতাপী, হাকিকতে মদিনাওয়ালার দরবার। এখানে ওয়াজ করতে আইছি না, ব্যাটারি চার্জ করতে আইছি। হাসছেন না, হাসির খোরাক দিচ্ছি না। যে যার চিনে হে তারে কিনে। আপনি তো আমার দেখতে দেখতে মজা মারেন, দিলটা ওপেন করেন, দেহটা থাকবে প্রতাপী, কানেকশন হয়ে যাবে মদিনাওয়ালার সাথে। গাউসে পাক জিগায়, গাউসে পাক তো জিজ্ঞেস করে, আব্দুল কাদের তুমি প্রতি চান্দের 12 তারিখে 12 শরীফ করো কে লেগে? ইয়া রাসূলুল্লাহ, এই তারিখে আপনি শুভাগমন করেছেন, এর জন্য আমি করি। রাসূল বলেন, হে আব্দুল কাদের, তুমি আমার 12 শরীফ করো, আমি তোমার 11 শরীফ দিলাম। বড় করে বলেন না সুবহানাল্লাহ। স্বপ্নে পেয়ে গেছেন, মারহাবা কোন। যারা 11 শরীফ নিয়মিত পালন করবে তাদের অভাব থাকবে না। এই বেটা গাউসে পাকের গোলামি করে। জিগাইলাম, কেউ কি খানার আয়োজন করছেন? হুজুর 5টা গরু জব করছি, সারা দিন ধরে খাওয়ান চলতেছে, আগামীতে আর হইব ইনশাল্লাহ। খাওয়াইলে লস নাই, খাওয়াইলে কি নাই, দরবারে দিলে লস নাই। আপনার এই 10টা টাকা যদি 10 জনের পেটে যায়, আপনি সওয়াব পাইতেন না? পাইবেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, কেউ কথা বলবেন না, নীরব থাকবেন। হুজুর আব্দুল কাদের জিলানী বলেন, আমার মার কাছ থেকে আমি শিখছি। চলে গেছে মায়ের কাছে, উস্তাদ যাইয়া বলে, মা গো, আপনার সন্তানকে আমি এক লাইন পড়াইলে সন্তান দুই লাইন পড়ে, কারণটা কি? কয় আমি তো জানি না। গাউসে পাক বলে, আম্মা এত জানাজানির দরকার নাই, আমারে পেটের মধ্যে নিয়ে যে আপনি কোরআনের 18 পারা কোরআন তেলাওয়াত করছেন, আমি পেটের ভিতর থেকে শুই না শুই না 18 পারা কোরআন শরীফ মুখস্থ কইরা ফেলাইছি। আল্লাহু আকবার। এই জন্য তিনি বেল মাদার জাতলি।